আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি আমের আচার বানাচ্ছি। আমি এই আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সিদ্ধ দিয়ে, শুধু সিদ্ধ দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে তার মধ্যে আমগুলো নামিয়ে, যেহেতু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম শক্ত হয়ে গেছে, তো আমগুলো নামিয়ে যে তেলের মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি শুকনা মরিচ, বিট লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, এটাতে ঝাল নেই, কাশ্মীরি মরিচের গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এইভাবেই আমি আম ডিপ ফ্রিজে রেখে দেই সিদ্ধ দিয়ে, তারপরে আমি আচার বানাই। তো এখানে আমি পাঁচফোড়ন দিচ্ছি, আর পাঁচফোড়ন না দিলে তো আচারের কোনো মজাই নেই। আমি অফ ক্যামেরায় কিন্তু আর একটু পাঁচফোড়ন দিয়েছি। তো পাঁচফোড়ন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যখন আমের সিজন থাকে শুরুর দিকে, এবার একটু দেরি হয়ে গেছিলো, একটু আঠি হয়ে গেছিলো, কিছু কিছু আম আটি ছাড়াও রেখেছিলাম, আবার কিছু কিছু আম আটিও হয়ে গেছিলো। তো এই আমগুলো আমি সিদ্ধ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোই নামিয়ে এখন আচার বানাচ্ছি। আর আচার যেহেতু আমাদের বাসার সবাই পছন্দ করে, তো শেষ হয়ে গেলেই আবার নতুন করে আচার বানানো হয়। তো আচার যা বানিয়েছিলাম শেষ হয়ে গেছে। এই যে আটিগুলো আমি কিন্তু আলাদা রেখে দিলাম। ডাল রান্না করলে সেই আটিগুলো দিয়ে দিলে কিন্তু ডালটাও খেতে ভালো লাগে, যেহেতু কাঁচা আম। তো এরকম ভাজতে ভাজতে আটিগুলো কিন্তু আম থেকে সরে গেছে, সেই জন্য আমি আটিগুলো নামিয়ে রেখেছি। আর শুধু আমটা এখন ভালো করে তেলের মধ্যে ভেজে তারপরে আমি রেখে দিব, তাহলে আচারটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আচারটা যতই ভাজা হবে ততই মজা হবে, একদম বাদামি রঙের হয়ে যাবে। তো এখানে আমি আখের চিনিটা দিয়েছি, কারণ আখের চিনিটা একটু ভিজা ভিজা থাকে, আর এটা দিয়ে আচার বানালে কিন্তু বেশ ভালোই লাগে। গুড় দিয়েও ভালো লাগে, কিন্তু গুড় ছিল না, তাই আখের চিনি দিয়ে বানিয়ে নিলাম। আর এইভাবেই আমি সারা বছরেই আমার ঘরে কাঁচা আম থাকে, যখনই মন চায় তখনই আমি এইভাবে আচার বানিয়ে নেই। আর আচার শেষ হয়ে গেলে আবার আচার বানিয়ে নেই। এভাবেই কিন্তু আমি সারা বছরই কাঁচা আম খেতে থাকি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে আচারটা, কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে।
তো যখন সিজন থাকে তখন সব কিছুরই দাম কম থাকে, তখন যদি আমরা এইরকমভাবে আম ডিপে রেখে দেই তাহলে কিন্তু সারা বছর বানাতে পারবো, কিনে আর খেতে হবে না। কিনে খেলে সেটার কিন্তু আসলে অনেক দাম পড়ে। আমার মেয়ে মাঝে মধ্যে নিয়ে আসে আচার না থাকলে, সেই জন্য আমি এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিই। যখনই মনে হয় যে আচার শেষ তখনই তাড়াহুড়া করে বানিয়ে নিই, না হয় কিনা আচারে খেয়েও শান্তি নাই, আর নিজের হাতের আচার সেটা অন্যরকম একটা আমার কাছে মজা লাগে কেনার থেকে। তো যাই হোক, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখেন আচারটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি রসুনও দিয়েছি। অনেক দিন এইভাবে আচারটা কিন্তু থাকবে, এভাবে অনেক দিন রেখে আপনি খেতে পারবেন। যদিও আমাদের বেশি দিন যায় না, শেষ হয়ে যায়। এখনকার মতো শেষ করলাম, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।